আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, রাজস্থানের শ্বেত শহর কাকে বলা হয়? Option A Bikaner, B Jaipur, C Udaipur, D Jodhpur. সঠিক উত্তর হবে অপশান সি উদয়পুর। বিকানেরকে বলা হয় রাজস্থানের উটের দেশ, জয়পুরকে বলা হয় গোলাপি শহর এবং যোধপুরকে বলা হয় নীল শহর। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা কে ছিলেন? Option A Ashapurna Devi, B Mahasweta Devi, C Amrita Pritam, D Nabanita Dev Sen. সঠিক উত্তরটি হবে অপশান এ আশাপূর্ণা দেবী। উনিশশো ছিয়াত্তর সালে তার বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতির জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান এবং মহাশ্বেতা দেবী রচিত একটি উপন্যাস হল অরণ্যের অধিকার। অমৃতা প্রতিম রচিত একটি উপন্যাস হল পিঞ্জর। নবনীতা দেবসেন রচিত উপন্যাস হচ্ছে আমি অনুপম। আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? Option A Thar, B Gobi, C Sahara, D Kalahari. সঠিক উত্তরটি হবে অপশান সি সাহারা। আর থর মরুভূমি হচ্ছে ভারতের সবথেকে বড় মরুভূমি। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, কিষাণ দিবস কবে পালিত হয়? অপশান এ পাঁচই সেপ্টেম্বর, বি চার ডিসেম্বর, সি আঠেরোই ডিসেম্বর, ডি তেইশে ডিসেম্বর। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি তেইশে ডিসেম্বর। তেইশে ডিসেম্বর ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর কিষাণ দিবস পালিত হয়। পাঁচই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর পালিত হয়। চারই ডিসেম্বর হচ্ছে ভারতীয় নৌবাহিনী দিবস এবং আঠেরোই ডিসেম্বর হচ্ছে সংখ্যালঘু অধিকার দিবস। আমাদের শেষ প্রশ্নটি হচ্ছে, ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? Option A Japan, B Russia, চীন, সি চীন, ডি বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে অপশান বি রাশিয়া। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ন্যাশনাল ডায়েট। চীনের পার্লামেন্টের নাম হচ্ছে ন্যাশনাল পিপলস কংগ্রেস এবং বাংলাদেশের বাংলাদেশের পার্লামেন্টের নাম হচ্ছে জাতীয় সংসদ। আপনাদের কাছে প্রশ্ন থাকছে, ভারতের পার্লামেন্টের নাম কি?